আসসালামু আলাইকুম। আপনারা আমার স্ক্রিনে যেই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল। আপনারা এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন চলুন দেখে আসি। সর্বপ্রথমে আপনাদের ফোনে যে কোনো একটি ব্রাউজারকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে দিলাম। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করার পরে আমাদেরকে প্রয়োজন হবে সর্বপ্রথমে ইমেজ তৈরি করা। আমি এখন সর্বপ্রথমে তৈরি করব ইমেজ। ইমেজ থেকে আমরা ভিডিও তৈরি করব। ইমেজ তৈরি করতে হলে আপনি যে কোনো এআই টুলস ব্যবহার করে ইমেজ তৈরি করতে পারেন। আমি তৈরি করব আইডিওগ্রাম দিয়ে। আমি এখানে লিখে দেব আইডিওগ্রাম। আইডিওগ্রাম লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন আমাদের সামনে একটি ওয়েবসাইট চলে এসেছে। এই ওয়েবসাইটের মধ্যে টাচ করে আপনি এখানে একটি লগ অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এরকম একটি ইন্টারফেস নিয়ে আসার পরে দেখেন সর্বপ্রথমে একটি প্লাস আইকন আছে। আমাদেরকে এই প্লাস আইকনের উপর একবার টাচ করতে হবে। আপনারা অবশ্যই এই প্লাস আইকনের উপর একবার টাচ করে দেবেন। আমি প্লাস আইকনের উপর টাচ করার পরে কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এরকম একটি ইন্টারফেস নিয়ে আসার পরে আপনারা এখানে যেই ধরনের ইমেজ তৈরি করতে চান এখানে আপনি একটি ফর্ম লিখে দিতে হবে। আমি এখানে একটি সাধারণভাবে ফন্ট লিখে দিচ্ছি, আপনারা আপনার মতো ফন্ট লিখে দেবেন। আমি এখানে একটি ফন্ট লিখে দিলাম। এখানে একটি ফন্ট লিখে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু নিচে তিনটি ক্যাটাগরি সাইজ রয়েছে। আপনি যদি রিলসের জন্য তৈরি করেন তাহলে 9:16, যদি ফেসবুকের জন্য তৈরি করেন তাহলে 1:1। আর যদি আপনি যে কোনো প্ল্যাটফর্মে যদি ভিডিও আপনি লং ভিডিও আপলোড করেন তাহলে 16:9 এটা অবশ্যই ব্যবহার করতে হবে। আমি শর্ট ভিডিও ব্যবহার করব, তাই আমি 9:16 এটাকে সিলেক্ট করে দিচ্ছি। আপনারা অবশ্যই এটাকে সিলেক্ট করে দেবেন। আমি এটাকে সিলেক্ট করে দিলাম। এটাকে সিলেক্ট করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু অলরেডি সিলেক্ট হয়ে গেছে। তারপরে আমরা এই জেনারেট অপশন উপর টাচ করে দেব। এই জেনারেট অপশন উপর টাচ করার সাথে সাথে আমাদের এখানে কয়েক সেকেন্ড সময় নেবে। তারা এই কয়েক সেকেন্ড সময়ের মধ্যে আমাদেরকে চারটি ইমেজ তৈরি করে দেবে। আপনারা এখানে একটু অপেক্ষা করেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন আমাদের ইমেজগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু অলরেডি প্রসেসিং হওয়া শুরু হয়ে গেছে। এখানে প্রায় 80% হয়ে গেছে। আর কিছুক্ষণ হইলে কিন্তু আমাদের এই ইমেজটি এআই খুব সুন্দরভাবে তৈরি করে দেবে। দেখেন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ইমেজগুলো কিন্তু তৈরি হয়ে গেছে অনেক সুন্দর করে। আমি এখানে একটি ইমেজের উপর টাচ করে দেব। একটি ইমেজের উপর টাচ করে দিলাম। ইমেজের উপর টাচ করার পরে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইমেজ চলে এসেছে। তারপরে আমি চাইলে এখানে যে কোনো ইমেজকে টাচ করে দেখতে পারবো। আপনার এখানে যে ইমেজগুলো ভালো লাগে আপনি এই ইমেজগুলোকে ডাউনলোড করে নেবেন। ধরেন না আমি এখানে এই ইমেজ থেকে ভিডিও তৈরি করব, তাই আমি এখানে একটি ইমেজ ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করতে হলে আমাদেরকে এই থ্রি ডট অপশন উপর টাচ করতে হবে। তারপরে ডাউনলোড অপশন উপর টাচ করতে হবে। তারপরে আমাদেরকে নেচারটাকে সিলেক্ট করে দিতে হবে। দেখেন সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের ইমেজটি ডাউনলোড হয়ে গেছে। তারপরে আমরা এখান থেকে সরাসরি বের হয়ে যাব।
বের হয়ে যাওয়ার পরে আমাদেরকে আবারও চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আপনাদেরকে এখানে লিখতে হবে pixverse ai। আপনারা ঠিক এই লেখাটি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনাদের সামনে সর্বপ্রথম একটি ওয়েবসাইট শো করবে। আপনার এই ওয়েবসাইটের উপর একবার টাচ করে দিবেন। আমি ওয়েবসাইটের উপরে একবার টাচ করে দিচ্ছি। ওয়েবসাইটের উপর টাচ করার পরে আপনাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। আর এখানে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনি এখানে 90 কয়েন পেয়ে যাবেন। আর আপনি যখন একটা ভিডিও তৈরি করবেন তখন কিন্তু আপনার এখান থেকে 30 কয়েন কেটে নেবে। তারপরে ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে এই ইমেজ অপশন উপর টাচ করতে হবে। আমরা এই অপশন উপর টাচ করে দিলাম। এই অপশন উপর টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের গ্যালারিটি শো করবে। আপনি এখান থেকে চাইলে যে কোনো ইমেজ দিয়ে ভিডিও তৈরি করতে পারেন। আমি এখান থেকে একটি ইমেজ সিলেক্ট করে দিলাম, তারপরে ডান করে দেব। ডান করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনাকে কী ধরনের আপনি ভিডিও তৈরি করতে চান এখানে কিন্তু আপনাকে এটা লিখে দিতে হবে। আপনি ইমেজটা যেই লেখা দিয়ে তৈরি করছেন এখানে আপনার এটাকে লিখে দিতে হবে। আমি ইমেজটা যেই লেখা দিয়ে তৈরি করলাম আমি এখানে এটাকে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমাদেরকে এই জেনারেট অপশন উপর টাচ করতে হবে। দেখেন নিচে কিন্তু জেনারেট একটি অপশন আছে। আর অবশ্যই এই ভিডিওটি তৈরি করতে হলে 30 কয়েন তারা কেটে নেবে আমার অ্যাকাউন্ট থেকে। আর আপনি প্রত্যেক দিন 60 কয়েন পাবেন। তারপরে জেনারেট অপশন উপর টাচ করে দিলাম। জেনারেট অপশন উপর টাচ করার সাথে সাথে দেখেন আমাদের এখানে কিন্তু অলরেডি প্রসেসিং হওয়া শুরু হয়ে গেছে। এখানে 100 হতে হতে কিন্তু আমাদেরকে তারা এই ভিডিওটি তৈরি করে দিবে। ভিডিওটি তৈরি হতে হতে আপনাদের সাথে একটি কথা বলে নেই। আপনারা আমার এই এআই চ্যানেলের মধ্যে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন। আপনারা যদি ওই প্লেলিস্টটা আপনারা ফলো করেন তাহলে আপনারা দেখতে পাবেন এআই সংক্রান্ত অনেক ধরনের ভিডিও আপলোড দেওয়া হয়। আপনারা যদি ওইগুলা ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এআই দিয়ে অনেক জনপ্রিয় ভিডিও তৈরি করতে পারবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিনই নিত্য নতুন ভিডিও আপলোড করা হয় এআই সংক্রান্ত। আপনারা যদি ওই ভিডিওগুলো দেখে সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই ভিডিওটি তৈরি হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর করে তারা ভিডিওটি তৈরি করে দিয়েছে। 3D animation, আমি এই ভিডিওটার উপর একবার টাচ করে দেব। ভিডিওটার উপর টাচ করার পরে দেখেন আমাদের সামনে এখানে একটি ডাউনলোড অপশন আছে। আমরা এই ডাউনলোড অপশন উপর টাচ করব। ডাউনলোড অপশন উপর টাচ করার পরে আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। আপনারা কিন্তু এখান থেকে সরাসরি কোনোভাবেই ভিডিও ডাউনলোড করতে পারবেন না। আপনার এখান থেকে যে কোনো একটি সোশ্যাল মিডিয়াতে আপনাকে শেয়ার করতে হবে, তারপরে কিন্তু আপনি ভিডিও ডাউনলোড করতে পারবেন। আমি এখান থেকে মেসেঞ্জার চাইলে সিলেক্ট করতে পারবো। এখানে দেখেন মোড লেখা আছে, আমি মোড অপশন উপর টাচ করলাম। টাচ করার পরে দেখেন এখানে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া আছে। আপনি চাইলে এখান থেকে সরাসরি ভিডিও আপলোড করে দিতে পারেন। দেখেন আমি এখান থেকে মেসেঞ্জার সিলেক্ট করে দিলাম। মেসেঞ্জার সিলেক্ট করার পরে দেখেন আমাদের সামনে মেসেঞ্জারটি শো করবে। তারপরে আমি যাকে চাই আমি তাকে দিয়ে তারপরে আমি আবার ভিডিওটিকে ডাউনলোড করে রাখতে পারবো। দেখেন আমি এখানে এটাকে সিলেক্ট করে দিলাম, এটা আমারই একটা আইডি, আমি এটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে আমি এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে চলে আসার পরে দেখেন আমাদের সামনে কিন্তু ভিডিওটি চলে এসেছে। আমি এই চ্যানেলের উপর টাচ করব। টাচ করার পরে আমি এই ভিডিওর উপর টাচ করব। ভিডিওর উপর টাচ করার পরে দেখেন আমাদের ভিডিওটি কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আমরা ডাউনলোড অপশন উপর টাচ করে দেব। এই ডাউনলোড অপশন উপর টাচ করলে কিন্তু আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। অলরেডি ভিডিওটি ডাউনলোড হয়েছে। আমি এখন আপনাদেরকে গিয়ে দেখাবো আসলেই আমাদের ভিডিওটি ডাউনলোড হয়েছে কিনা। আমি এখন আমার ফোনের ফাইল ম্যানেজারে চলে যাব। দেখেন আমি কিন্তু আমার ফোনে ফাইল ম্যানেজারে চলে এসেছি। আমি ভিডিও অপশন উপর টাচ করে দিলাম। ভিডিও অপশন উপর টাচ করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে। তারপরে দেখেন আমি এখানে সর্বপ্রথম একটি ভিডিও তৈরি করেছিলাম, এটা হচ্ছে আমার সর্বপ্রথমের ভিডিওটি, আপনারা দেখেন। আর এখন তৈরি করেছি মাত্র এই ভিডিওটি। দেখেন ভিডিওটি কিন্তু একবার সেম সেম, আমি যাই লিখে দিয়েছি তারা কিন্তু আমাকে সেই ভিডিওটি তৈরি করে দিয়েছে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দিবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।